তুমি এই স্টেপে ভালো করছো, আর একটু স্টেপ করছো, এই স্টেপ ভালো করতে পারো না, তোমার এই স্টেপটাতে ভালো করছো, বিশ্বাস করে এটা সবাই ভুলে যাবে। এসএসসি পঁচিশ ব্যাচ, আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তুমি ইতিমধ্যে আমার ভিডিও থাম্বনেইল এবং হেডলাইন দেখে ভিডিওতে ক্লিক করছো যে তোমার রেজাল্ট সম্পর্কে আমরা কথাবার্তা বলবো। তো এইচএসসি রেজাল্টটা আসলে আমাদের লাইফে কতটুকু গুরুত্বপূর্ণ, আমাদের লাইফে কোথায় কোথায় প্রভাব ফেলে, এইচএসসি রেজাল্ট খারাপ হলে আমরা কোথায় কী করতে পারবো, কিংবা এইচএসসি রেজাল্ট ভালো করলে কি আমরা বেশি কিছু করে ফেলতে পারবো কিনা, বা কী কী করতে পারবো, আজকের এই ভিডিওটা আমরা একবারে ফুল ডিটেলসে কথা বলবো। আশা করি তুমি ভিডিওটা ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে শুনবে এবং ভাইয়া কী কী বলি বিষয়গুলো মেনটেন করার বা মেনে চলার ট্রাই করবা। দেখো, তুমি যদি ভিডিওটা যখনই দেখো, এইচএসসি রেজাল্ট তোমার দিল, তোমার রেজাল্ট মানে যেমনই হোক, নর্মাল তো তোমাদের যে রেজাল্ট আছে, মানে রেজাল্টটা দুইটা ভাগে ভাগ হবে। একটা হচ্ছে তোমার ধরো আশানুরূপ রেজাল্ট হবে, আর একটা হচ্ছে তোমার আশানুরূপ রেজাল্ট হবে না। তো যাদের আশানুরূপ রেজাল্ট হবে তাদের সম্পর্কে যদি বলি, ঠিক আছে, তুমি আশানুরূপ রেজাল্ট হলা, তুমি তোমার মতো করে তোমার যেই স্বপ্নের ইউনিভার্সিটি বলো, মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো, তুমি ওইদিকে প্রিপারেশন নিতে থাকবা। বাট যাদের রেজাল্ট আশানুরূপ হবে না, মানে তোমার সাপেক্ষে তোমার রেজাল্টটা খারাপ হবে, ধরো তুমি চাইছিলে তোমার গোল্ডেন, তোমার গোল্ডেন আসলো না, এ প্লাস আসলো, তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কারণে তোমার মার্ক কম আসার কারণে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন দিতে পারবে না। মানে এই মুহূর্তটা আসলে তোমাদের জন্য অনেক মানে কষ্টকর বলা যেতে পারে, বা টার্নিং যে পয়েন্টটা, এটা রেজাল্টের উপরে নির্ভর করে। কেননা ধরো আমার ক্ষেত্রে হয়েছিল, তোমাদের ক্ষেত্রে হবে, অনেকেই দেখবা ধরো মেডিকেল প্রিপারেশন খুব ভালোভাবে নিয়েছিল, জিপিএ ফাইভ আসে না কিংবা মার্ক কম আসার কারণে মেডিকেল প্রিপারেশনটা কোনো একটাভাবে সে আশাহত হয়ে গেল। আশাহত হয়ে যেতে হবে না এরকম না, সে ধরো আশাহত হয়ে গেল। তারপর আবার ধরো ইঞ্জিনিয়ারিংয়ে তার আশানুরূপ রেজাল্ট আসে নাই, সে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দিতে পারলো না। বাট একটা কথা মাথায় রাখবা, তুমি যেই পথে আগাতে চাচ্ছ, তুমি যেই পথে আগাতে চাচ্ছ তোমার ওই পথের অবশ্যই অবশ্যই বিকল্প পথ আছে। তুমি একটা রাস্তা এখান থেকে এখানে যাচ্ছ, যে কোনো ওয়েতেই তোমার কিন্তু ওই বিকল্প পথটা আছে, তোমাকে সেই বিষয়ে চিন্তা করতে হবে। তো ধরো তোমার রেজাল্ট আশানুরূপ হয় নাই, আমি ধরলাম যে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিছো, একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিছো, এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশানে তোমার মার্ক আসে না, তাহলে কি তোমার স্বপ্ন শেষ? তুমি কি কোথাও চান্স পাবে না, তুমি কি পড়তে পারবে না, নাকি তোমার ইউনিভার্সিটি যে ড্রিমটা এইটাই শেষ? দেখো, এক্ষেত্রে তোমার যে বাকি অপরচুনিটিগুলো আছে তুমি ওগুলোকে কাজে লাগাইবা, যেগুলোতে তথাকথিত জিপি একটু কম দেখে বা জিপি মার্কটা তেমন একটা মানে লাগে না, তুমি সেই ইউনিভার্সিটিগুলো চুজ করবা। যেমন হইতে পারে তুমি ওই ইউনিভার্সিটির টপ একটা সাবজেক্টে ভর্তি হয়ে বসে আছো, হ্যাঁ, মানে ওই ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হয়ে বসে আছো, ঠিক না? তো এক্ষেত্রে রেজাল্টটা আসলে সত্য কথা বলতে কি, রেজাল্টটা তোমার লাইফে ফ্যাক্ট এখন তোমার কাছে মনে হবে, আমি তোমাকে যতই বলি যে ভাইয়া তোমার রেজাল্টটা ফেক না বা রেজাল্টটা এই করবে সেই করবে, দেখো HSC রেজাল্ট সবার ভালো হবে না, ঠিক না? মানে সবার তো ভালো হবে না, সবাই তো গোল্ডেন পাবে না, কারো একদম হাই লেভেল হবে, কারো মিডিয়াম হবে। তো তুমি যেই লেভেলে হোক, তোমার যদি একটু খারাপও হয়, তোমার যদি তোমার আশানুরূপ থেকে একটু মানে তুমি ছিটকে পড়ো, তাহলে কিন্তু তোমার এখানে শেষ না। তুমি তোমার যে বাকি অপরচুনিটিগুলো আছে তুমি ওগুলাকে ভালোভাবে কাজে লাগাও, ওগুলাকে ভালোভাবে স্ট্রং পয়েন্ট নিয়ে দেখো। তুমি যদি এই পয়েন্টে এই সময় আসে, আগামী কয়েকটা মাস পর তোমাদের নির্বাচনের আগে ভর্তি পরীক্ষা হয়ে যাবে, এখন যদি তুমি হতাশ হও, বিশ্বাস করো তোমার ওই একটা দিন তোমার লাইফের অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট দিন, মানে অনেক অনেক ইম্পর্টেন্ট সময় তুমি হারাই ফেলতেছো। কারণ তোমার সময় নেই, তুমি হতাশ হয়ে একদিন পড়ে থাকা মানে তোমার আরেকটা ফ্রেন্ড তোমার যে প্রতিযোগিতা আছে ও দশ দিনের পড়া সমান পড়ে ফেলতেছে, তো এক্ষেত্রে তো তুমি হেরে যাচ্ছ। যাদের রেজাল্ট ধরো আশানুরূপ বলতে খুবই খারাপ আসবে, এবার আমি বলবো যে যাদের রেজাল্ট খুবই খারাপ আসবে, ধরো তুমি চিন্তাও করো না এই রেজাল্ট আসবে, তাহলে তোমার কি করণীয়? দেখো আমি একটা কথা বলি, তুমি তোমার আশেপাশে একবারে ঠান্ডা মাথায় ভিডিওটা পজ করো, পজ করে এখন আশেপাশে তুমি দেখো তো তুমি কাকে মানে দেখতেছো অনেক ভালো জায়গায় আছে, অনেক ভালো জায়গায় আছে, তুমি চিন্তা করো যেরকম কয়েকজন মানুষ, তুমি দেখবা ওই কয়েকজন মানুষের ভিতরে যাদের কথা তুমি স্বপ্নে দেখো বা যারা অনেক অনেক ভালো অবস্থানে আছে, ওই মানুষগুলোর ভিতরে নব্বই পার্সেন্ট, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ আসলে একাডেমিকভাবে সাকসেস না, বা ওরা একাডেমিক ফোকাস করে নাই, ঠিক না? আর বর্তমান যেই যুগ, বর্তমান যুগটা আসলে একাডেমিকের যুগ না। একটা সময় ছিল, একটা সময় ছিল যেটা তোমাদের বাবা দাদাদের বা আমা আমাদেরও, ঠিক আছে, বাবা চাচাদের যে ওনাদের সময় ভালো রেজাল্ট করা মানে ভালো চাকরি, ভালো চাকরি মানে ভালো প্রতিষ্ঠিত, ভালো টাকা পয়সা, ভালোভাবে লিড করা, লাইফ লিড করতে পারবে। বাট এখন যে যুগ, বর্তমান তোমাদের যে জেনারেশন, যেটাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা জেনারেশন বলি কিংবা এআই জেনারেশন বলি, কিংবা ধরো আরও যে যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে, প্রযুক্তির যুগ বলতে পারি, এই যুগে আসলে সত্য কথা বলতে HSC রেজাল্ট বলো অন্যান্য রেজাল্টটা আসলে তেমন একটা ফ্যাক্ট পড়ে না। কারণ তুমি যেখানে যাও তোমার স্কিল দেখবে, তুমি কী কাজ পারো, তুমি দক্ষ কিনা, এগুলো দেখবে। তো ওই রকম তোমার HSC রেজাল্ট ভালো না হলে তোমার ক্যারিয়ার শেষ, তোমার লাইফ এখানে থেমে যাবে, আসলে এইরকম কিছুই না। তুমি জাস্ট একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, তোমার হয়তো একটু ইমোশন কাজ করবে, তোমার ওই ফ্রেন্ড ভালো করে তুমি ভালো করতে পারতেছো না কেন, বা তোমার ওই ফ্রেন্ড ভালো করছে তুমি ভালো করতে পারবা কিনা, এরকম হাবি যাবি অনেক মানে মন তোমার মনে আসবে। বাট মানে দিন শেষে তোমার মনে হবে যে তুমি মানে তোমার সাথে যা হচ্ছে এটা আসলে রাইট। এখন ধরো তোমার কাছে মনে হবে যে ভাইয়া আমি তো অনেক পড়াশোনা করছি, আমার রেজাল্ট কেন মন মতো হয় নাই। ভাইয়া তুমি যদি অনেক পড়াশোনা করো, একটা কথা মাথায় রাখবা ভাইয়া, তুমি যদি অনেক পড়াশোনা করো, তোমার রেজাল্ট যদি আশানুরূপ না হয়, মনে রাখো সৃষ্টিকর্তা তোমার জন্য কয়েক গুণ বেশি পরিকল্পনা, কয়েক গুণ বেটার ভালো কিছু তোমার লাইফে রাখছে হিসাবে তোমাকে এখানে রেজাল্ট মন মতো দেয়নি।
ধরো আমি তোমাকে বললাম যে তুমি তুমি ধরো তোমার মন মতো রেজাল্ট হয়েছে, ওকে এসএসসি গোল্ডেন, তুমি কি সৃষ্টিকর্তার কাছে চাওয়া বাদ দিয়ে দেবা, তুমি কি পরিশ্রম বাদ দিয়ে দেবা? গোল্ডেন একবারে তুমি বোর্ড পাস হয়ে গেছো, তাইলে কি তোমার খেলা এখানে শেষ? তোমার তো আরও পরবর্তী ধাপ মনে রাখবা, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের যে ধাপ, তুমি ইউনিভার্সিটিতে যাবা, ইউনিভার্সিটিতে পড়াশোনা আছে, ওখানে প্রতিযোগিতা আছে, চাকরির বাজারে প্রতিযোগিতা আছে, তুমি বিজনেস করলে ওখানে প্রতিযোগিতা আছে। তাহলে কোথাও কিন্তু আমাদের যে থেমে নেই। হুম তুমি আমাদের কাছে আপেক্ষিক দৃষ্টিতে মনে হয়, যেমন আমি যখন ক্লাস এইটে, এই ক্লাস এইটে আমার রেজাল্ট ছিল most probably four point four four, মানে আমি এ প্লাস পাই নাই। দেখো আমি কিন্তু আমাদের স্কুলে ফার্স্ট বয় থাকা সত্ত্বেও আমি এ প্লাস পর্যন্ত পাই নাই, তাহলে আমার কাছে এটা কতটুকু পর্যন্ত হতাশার বিষয় ছিল। বাট আমি যখন মুভ অন করছি, আমি যখন চিন্তা করছি এই সময়ে আসি ইউনিভার্সিটি, একদম আমি একজন ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট হিসেবে আমি চিন্তা করতেছি যে আসলে আমার ওই রেজাল্টটা না হওয়াতে আমার অনেক বড় উপকার হয়েছে আমার মনে হয়েছে। কারণ কি, আমার যখন এইটি রেজাল্ট খারাপ হয়েছে তখন আমি আমার শুধরানোর অনেক জায়গায় দেখছি যে আমি যেটা আমার মেট্রিকে আমার কাজে লাগাইছি, মানে এসএসসিতে আমার খুবই ভালোভাবে কাজে লাগাইছি। আমি দেখছিলাম যে আমার এইটে আমি যে স্কুল থেকে পড়াশোনা করছিলাম এগুলোতে আমার এই এই সাবজেক্টগুলো দুর্বল, এই এই পয়েন্টে দুর্বল, আমি সেগুলোকে ওই স্কুলে ছিলাম, আমি ওগুলোকে তখন কাজে লাগাইছি। দেখো তোমাকে সৃষ্টিকর্তা, তুমি যদি কোনো একটা কিছুর জন্য অনেক বেশি পরিশ্রম করো ভাই, বিশ্বাস করো, তুমি ধরো অনেক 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 মানে অনেক বেশি পরিশ্রম করছো, আর তোমার রেজাল্টটা তোমার মনের মতো হয় নাই, তোমার রেজাল্টটা ভালো হয় নাই, দ্যাটস মানে এখানে গেম শেষ না। মনে রাখবে এখানেই তোমার গেম শুরু। তুমি যেই মুহূর্তে ভাবো তুমি হেরে গেছো, বিশ্বাস করো ওই মুহূর্তে তোমার আসল খেলাটা শুরু। তুমি তখন তোমার তোমার বিকল্প পথগুলো তোমাকে ভাবতে হবে, কারণ আমাদের সৃষ্টিকর্তা আমাদের জন্য আসলে অনেকগুলো রাস্তা, অনেকগুলো ওয়ে ধরে রাখে, ওয়ে রাখে আমাদের জন্য। এখন এইটা আমরা আসলে নিজেরা ফাইন্ড আউট করতে হবে, নিজেরা খুঁজতে হবে। এখন ধরো তোমার রেজাল্ট যদি কারো যদি রেজাল্ট ফেইলের মতো বা রেজাল্ট যদি একেবারেই খারাপ আসে, তাহলে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেটা দেখা যায় অনেকে আবেগীয় সিদ্ধান্ত নেয়, এটা করবে সেটা করবে, পড়াশোনা করবে না, পড়াশোনা ছেড়ে দেবে। তোমার যদি কোনোভাবে একেবারেই খারাপ আসে, তুমি আবার কামব্যাক করবা, আবার দিবা। তুমি দেখো না, তুমি যতগুলা মানুষের লাইফ হিস্ট্রি একটু ঘাটাঘাটি করবা, এই সময় তোমার যদি একটু হতাশা আসেও, তোমার লাইফে যত বড় হতাশা আসুক, তুমি একটু মানুষের লাইফ হিস্ট্রি ঘাটাঘাটি করবা, তুমি দেখবা যে মানে যারাই ভালো কিছু করছে তাদের এরকম মানে ফল ডাউন থাকবে স্বাভাবিক। এখন তুমি যদি বলো যে যারাই ভালো করছে সবার কীরকম ফল ডাউন থাকে, না, সবার লাইফের মানচিত্র এক হবে না, সবার লাইফের গতি এক হবে না। আমি সেম ক্লাসে পড়ি মানে আমার একটা ফ্রেন্ডের মতো আমার মতো হইতে হবে, আমার মতো সব হইতে হবে, আমার মতো রেজাল্ট হইতে হবে, আমার মতো সব কিছু হইতে হবে, এরকম না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা গল্প থাকে, প্রত্যেকটা মানুষের।
তুমি এটা বিশ্বাসও করতে পারবে না যে প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে স্ট্রাগল করে, তখন তুমি দ্বিগুণভাবে কামব্যাক করবা। আর আপনারা যদি গার্ডিয়ান শ্রেণীর কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন আজকে, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবো, আপনার সন্তানকে ভালোবাসুন প্লিজ, রেজাল্টকে না। আমি আবার বলছি, আপনার সন্তানকে ভালোবাসুন, রেজাল্টকে না। কেন? কারণ দেখেন, আপনার এই সন্তানটা কিন্তু প্রোডাক্টিভ, আপনার এই সন্তানটা কিন্তু ভবিষ্যতে আপনাকে মানে অনেক কিছু দিতে পারে। আপনার এই রেজাল্ট যে আপনার সন্তানের মাধ্যমে অনেক কিছু দিবে এরকম তো না। বাংলাদেশে প্রতি বছর অনেকেই গোল্ডেন পায়, অনেকেই প্লাস পায়, অনেকেই ভালো রেজাল্ট করে। ভালো রেজাল্ট সবার একটু খোঁজখবর নিয়ে দেখেন সবাই কোথায় আছে, সবাই কি করে। ভালো রেজাল্ট করলেই শেষ, শেষ না। তো অভিভাবকদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার সন্তানের পাশে থাকেন প্লিজ। আপনার সন্তানকে নিরুৎসাহিত করবেন, উৎসাহিত করবেন। ওর ভিতরে যে প্রোডাক্টিভিটি, ওর ভিতরে যে ক্যাপাবিলিটি, আপনি নিজেও জানেন না যে আপনার সন্তানের ভিতর কী পরিমাণে ক্যাপাবিলিটি নিয়ে এসে বসে আছে। ছোট্ট একটা রেজাল্ট কখনো তার লাইফ শেষ করে দেবে। এটা আসলে মানে কথা বলে না, মানে এটাকে অনেকে অনেক সময় মোটিভেশন টাইপের হিসেবে নিয়ে যায় আর কি, যে একটা রেজাল্ট কখনো মানুষের লাইফে সব না। এটা সত্য কথা বলতে আসলে রেজাল্ট সব না। আমি আমার লাইফে বহু মানুষজন দেখছি, আপনারা আশা করে দেখবেন যে বহু মানুষ রেজাল্ট ভালো না করেও একাডেমিকভাবে কোনোভাবে ইয়ে করেও কিন্তু সে ভালো করছে, তার ওই চেষ্টাটা থাকতে হবে। এখন আমাদের আসলে সাকসেসটা কোথায়? আমরা কি রেজাল্ট ভালো করলে সাকসেস? না। আজকে তুমি এসএসসি পরীক্ষায় গোল্ডেন পাইছো, ভাইয়া বিশ্বাস করো আগামী দুইটা মাস পর তোমার যখন অ্যাডমিশন কোথাও আসবে না, সবাই তোমাকে এই গোল্ডেন ভুলিয়ে যাবে, বলবে তুমি নকল করে পাস করছো, বিশ্বাসও করবে না যে তুমি গোল্ডেন পাইছো। এক তোমার অভিভাবকরা পর্যন্ত, তোমার তোমার বাবা মা পর্যন্ত তোমাকে বিশ্বাস করবে না। সো ভালো রেজাল্ট করলেই যে তোমার এখানে গেম শেষ এরকম না। আবার ধরো খারাপ রেজাল্ট করলে কিংবা তোমার আশানুরূপ রেজাল্ট না করলে তোমার খেলা এখানে শেষ, গেম এখানে শেষ, এরকমও না। আমাদের লাইফটা হচ্ছে ধরো একটা লুপের মতন, ঠিক না? আবার ধরো তুমি এই স্টেপটা থেকে এই স্টেপে খুবই ভালোভাবে উত্তীর্ণ হয়েছো, কোনোভাবে এই স্টেপ থেকে পরের স্টেপে যেতে পারো নাই। বাস্তবতা সমাজের মন মানসিকতার নিচু মাইন্ডের মানসিকতা, মানুষজন মনে করবে যে তুমি যে এই নিচ থেকে এতটুকু পর্যন্ত আসছো, তোমার অতটুকু পর্যন্ত ব্যর্থতা ছিল, ওটা ভুলে যাবে। বাট তুমি কিন্তু এখান থেকে এখানে আসতে অতটা সহজে আসো নাই। এখানে তুমি ফেল করছো, এখানে তোমার স্মৃতি যাইতে পারে না, তুমি আবার এখান থেকে শুরু করো, আবার শুরু করো, আবার শুরু করতে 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 যখন তুমি পারবা, ওইটাই হচ্ছে মেইন পারা। সো রেজাল্ট তোমার দিন শেষে, আমি ভিডিওটা লং করবো না, রেজাল্ট তোমার যেমনই হোক, ভালো হোক খারাপ হোক গোল্ডেন হোক, তুমি নিজেকে কুল রাখবা। আর মানুষ যত বেশি নিজেকে কুল রাখে, নিজেকে যত বেশি সময় দেয়, নিজেকে নিয়ে ভাবে যে আমি তো মানে এই এই কথাটা যে পরিমাণ বিশ্বাস করে যে আমি আমি পারবো, যে শিবখাড়ার একটা বিখ্যাত বই আছে না, তুমিও পারবে, ওই বইটায় বারবার বলতে, বারবার একটা লাইন বারবার বলছিল তুমিও পারবে, তুমিও পারবে, বইটা পড়িও। তো ওই বইটার মধ্যে কিন্তু যে তোমার যে সম্ভাবনাটা আছে, তুমি কি কি করতে পারো, ওই পুরা ডিটেলসে কিন্তু ওখানে বলা আছে। সো একটা রেজাল্ট কখনো তোমার তোমার রেজাল্ট যেমনই হোক ভাই, আমি আবার বলতেছি, একটা রেজাল্ট কখনো তোমার লাইফের অংশ ঠিক আছে, বাট লাইফ রেজাল্টের অংশ না। রেজাল্ট লাইফের অংশ, আবার বলতেছি রেজাল্ট লাইফের একটা অংশ, বাট লাইফের অংশ রেজাল্ট না। এই কথাটা ভালোভাবে মাথায় নেওয়ার চেষ্টা করবা। সো রেজাল্ট তোমার যেমনই হোক, ভালো করলে ভালো। তোমার প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা স্টেপে তোমার স্ট্রাগল করা, তোমার সামনে চলার যে মানসিকতা, এটা থাকতে হবে। বিশ্বাস করে এটা যদি থাকে তোমাকে থামানোর মতো কেউ নাই। তো আশা করি ভাইয়ের ভিডিওটা দেখছো, বুঝছো। তোমাদের রেজাল্ট পরবর্তী সম্পর্কিত যেই কোনো প্রশ্ন ভাইয়াকে আমার পেজে নক দিবা, আমি ফ্রি থাকলে যে কোনো রকম তোমার রেজাল্ট ভালো আসুক খারাপ আসুক, ইউনিভার্সিটি পারবে কিনা, কোথায় ভর্তি পরীক্ষা দিতে পারবা কোথায় পারবা না, সমস্ত ধরনের হেল্প করার ট্রাই করবো। জাস্ট ভাইয়াকে তুমি পেজে একটা নক দিও, আর কিছু লাগবে না। আমি তোমাকে মানে অ্যাজ এ বড় ভাই হিসেবে যা যা গাইড করা দরকার সব গাইড করবো, নিঃসন্দেহে নক দিতে পারবা। তোমার রেজাল্ট যদি বিন্দু পরিমাণে খারাপ হয়, তোমার রেজাল্টের কারণে কোথাও যদি তোমার মন মানসিকতা খারাপ হয়ে যায়, তোমার মন খারাপ হয়, রেজাল্ট নিয়ে তোমার মন খারাপ হোক আর যেমনই হোক, তুমি ভাইয়ের সাথে যে কোনো সময় ফিলিংসটা শেয়ার করতে পারবা, তোমার যে কোনো প্রশ্ন আমাকে করতে পারবা কমেন্ট বক্সে, অথবা তোমার যদি কমেন্ট বক্সে যত তোমার মন চাই যে আমি ভাইয়াকে কিছু পার্সোনাল কোশ্চেন করবো, তুমি অবশ্যই আমার পেজে যে কোনো সময় নক দিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মানে প্লিজ প্লিজ রেজাল্ট যেমনই হোক নিজেকে কুল রাখবা, ঠান্ডা রাখবা। ভালো থাকো, সুস্থ থাকো। আবারও ধন্যবাদ সবাইকে।